বলখ শহরের একসময়ের প্রতাপশালী বাদশাহ ছিলেন হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই। আল্লাহর প্রেমে তিনি নিজের বিশাল রাজত্ব, ধনসম্পদ সব ত্যাগ করে সাধারণ ফকিরের বেশ ধারণ করেছিলেন। একদিন তিনি নদীর তীরে বসে নিজের ছেঁড়া জামা সেলাই করছিলেন। এমন সময় ওই রাজ্যের বর্তমান উজির সদল বলে সেখান দিয়ে যাচ্ছিলেন। উজির হজরত ইব্রাহিম আদহামকে চিনতে পারলেন। তিনি দেখলেন একসময়ের মহান বাদশাহ আজ ধুলোবালিতে বসে ছেঁড়া জামা সেলাই করছেন। উজিরের মনে অহংকার এলো। তিনি কাছে গিয়ে ব্যঙ্গ করে বললেন, ওহে ইব্রাহিম, কি পেলেন সেই বিশাল রাজত্ব ছেড়ে? আগে কত শানশৌকতে ছিলেন, হাজার হাজার মানুষ আপনার হুকুম মানত, আর আজ এই নদীর পাড়ে বসে ছেঁড়া জামায় সুই সুতা চালাচ্ছেন। এই কষ্টের জীবন বেছে নিয়ে আপনার কি লাভ হল? হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই উজিরের দিকে শান্ত দৃষ্টিতে তাকালেন। কথা বলার সময় হঠাৎ তার হাত থেকে সেলাই করার সুইটি হাত ফসকে নদীর গভীর পানিতে পড়ে গেল। তিনি উজিরকে বললেন, আমার প্রশ্নের জবাব পরে দিচ্ছি, আগে দয়া করে আমার সুইটি নদী থেকে তুলে দিন। উজির হাসলেন এবং বললেন, এটা কি সম্ভব? এই বিশাল গভীর নদী থেকে ওই ছোট্ট সুই খুঁজে বের করা মানুষের সাধ্যের বাইরে। তখন হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই নদীর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, হে মাছেরা, আমার সুইটি এনে দাও। সাথে সাথে আল্লাহর হুকুমে এক আশ্চর্যজনক দৃশ্য দেখা গেল। নদীর পানি তোলপাড় শুরু হল। হাজার হাজার মাছ পানির ওপরে ভেসে উঠল। অবাক করার বিষয় হল, প্রতিটি মাছের মুখে ছিল একটি করে সোনার সুই। মাছেরা জবান খুলে বলল, হে আল্লাহর অলি, আপনি হুকুম করুন, আমরা কে আপনাকে সুই দেব? হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, আমার সোনার সুই চাই না, আমার সেই লোহার সাধারণ সুইটি দরকার। তখন একটি ছোট্ট মাছ তার সেই লোহার সুইতে মুখে করে এনে তার হাতে দিল। তীরে দাঁড়িয়ে থাকা উজির এই দৃশ্য দেখে থরথর করে কাঁপতে লাগলেন। তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। হজরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাই তখন উজিরের দিকে তাকিয়ে বললেন, তুমি জানতে চেয়েছিলে রাজত্ব ছেড়ে আমি কি পেয়েছি? শোনো, যখন আমি বাদশা ছিলাম তখন শুধু তোমরা মানুষেরা আমার হুকুম মানতে, আর যেদিন থেকে আমি দুনিয়া ছেড়ে আল্লাহর গোলাম হয়েছি সেদিন থেকে দুনিয়ার সব কিছু, মাছ, নদী, বাতাস আমার খাদেম হয়ে গেছে। প্রিয় দর্শক, যে আল্লাহর হয়ে যায় সমস্ত সৃষ্টি জগৎ তার খাদেম হয়ে যায়। দুনিয়ার মোহ ত্যাগ করলেই প্রকৃত সম্মান পাওয়া যায়। যদি একমত হন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হন।